আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে মজাদার বোম্বাই মরিচের আচার। তো দেখতেই পাচ্ছেন লাল টকটকে মরিচ নিয়েছি। তো আচারটা দিতে কি কি লাগবে দেখিয়ে দেই। এখানে লাগছে আমাদের রসুন, অবশ্যই রসুনটা দিবেন। তো আমি রসুনগুলোকে এরকম করে কোয়া ছাড়িয়ে নিয়েছি। আর লাগছে আমাদের পাঁচফোড়ন, পাঁচফোড়নটাকে ভেজে ব্লেন্ডার করে নিতে হবে। লাগছে আমাদের এখানে সরিষা বাটা। তো এখানে আমি 1 কাপ সরিষা বেটে নিয়েছি। আর লাগছে আমাদের তেঁতুলের টক, তেঁতুলের টকটাও অবশ্যই দিবেন। তো চলুন আমরা চুলায় চলে যাই, আচারটা কিভাবে তৈরি করব সেটাই দেখিয়ে দিব। আরও উপকরণ লাগবে। আর লাগছে তো আমাদের ভিনেগার। এই ভিনেগারটা দিলে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। তো অবশ্যই ভিনেগারটাও দেওয়ার চেষ্টা করবেন, না হলে আচারটা নষ্ট হয়ে যাবে। তো কিভাবে আচারটা তৈরি করব, কি কি উপকরণ লাগবে সম্পূর্ণই দেখিয়ে দিব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। তো চলুন আমরা চুলায় চলে যাই আচারটা তৈরি করার জন্য। তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এই তো পাঁচফোড়নগুলোকে ভেজে নিতে হবে। ভেজে তারপরে আমরা গুঁড়ো করে নিব। তো অবশ্যই পাঁচফোড়নটাকে ভেজে গুঁড়ো করে নেবেন। তো এভাবে ভেজে নিব। তো আমাদের পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, কালারও চলে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা আচারটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিব সরিষার তেল। তো তেলটা আপনারা একটু বেশি পরিমাণেরই দিবেন। তো এটা খাঁটি সরিষার তেলটা নিতে হবে। তো সরিষার তেলটার সাথে এখন আমরা দিয়ে দিব প্রথমে রসুন। আস্ত রসুনগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে একে একে সব উপকরণ দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু ভাজা শুরু হয়ে গিয়েছে। আর যেহেতু সরিষার তেল, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। রসুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলটাও গরম হয়ে গিয়েছে, যেহেতু কালার চলে এসেছে। এখন একে একে সব উপকরণ দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিব সরিষা বাটা, এখন দিয়ে দিব কিছুটা শুকনো মরিচ, এখন দিয়ে দিব এই তো কাঁচা আমের কলি। আপনারা যদি হাতের কাছে যে কোনো উপকরণের তেঁতুল দিতে পারেন, আচার দিতে পারেন।
তো এখন দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচ রসুন বাটা আদা সহ, আর এখানে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। তো এই উপকরণগুলো দিয়ে দিবেন। তো দিয়ে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে মাখিয়ে তারপরে হালকা একটু কষিয়ে নিতে হবে। তারপরে আমরা মরিচটা দিয়ে দিব। হালকা কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন দিয়ে দিব চিনি। আর চিনিটা আমি অল্প পরিমাণ নিয়েছি, যেহেতু ঝাল বোম্বাই মরিচের আচার করব। আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে বেশি দিবেন। তো দেখতেই পাচ্ছেন চিনিটা গলে কিন্তু পানি ছেড়ে দিবে, এতে আমাদের মশলা কষানো হবে। তো এখন দিয়ে দিব আমরা সেই বোম্বাই মরিচ লাল টকটকে, তো দিয়ে দিলাম। এখন এই মরিচের সাথে আমরা মশলাগুলো কষিয়ে নিব। আমাদের আচারটা দেখতে পাচ্ছেন কষে কিন্তু মিশে গিয়েছে। এখন আমরা বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আর একটু লবণ, যেহেতু এখানে আমরা তেঁতুল অ্যাড করব, লবণটা একটু বেশি পরিমাণেই লাগবে। তো দিয়ে দিলাম এখানে গোলানো এক বাটি তেঁতুল। আর এই তো এখানে দিয়ে দিব এখন পাঁচফোড়ন আর আগে থেকেই জলপাই আচার দিয়ে দিলাম। জলপাই আচারটা আমি আগে করে রেখে দিয়েছিলাম সিজনের সময়। তো এই দুই ধরনের টক দিয়ে দিবেন আপনারা। এখানে আমরা তেঁতুলের টক দিয়েছি, জলপাই আচারের টক দিয়েছি, আমের ফলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন আচারটা কিন্তু মাখো মাখো হবে, শুধু কিন্তু মরিচ দিলে হবে না। আর এই তো আচারগুলো মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব ভিনেগার। তো এখানে আমি আধা কাপ ভিনেগার নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ভিনেগারটা দিলে দীর্ঘদিন আচারটা ভালো থাকে, নষ্ট হবে না। তো এই ভিনেগারের পানি দিয়েই, চিনির পানি দিয়ে আমাদের আচারটা হয়ে যাবে, আর এখানে কোনো পানি লাগবে না। তো আচারটা কেমন হবে সেটা আপনারা কমেন্ট করবেন। তো এখন বলক চলে আসলে আমরা লাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। কিভাবে আচারটা তৈরি করলাম পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা এই সিজনে এরকম বোম্বাই মরিচের আচার তৈরি করে বছর জুড়ে কিভাবে খেতে পারবেন।
যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবেন। এখন আমরা এই আচারটাকে ভালো করে বলক তুলে নিব, যাতে আচারটা নষ্ট না হয়ে যায়। আর ঠান্ডা হলে পরিবেশন করেও দেখাবো আচারটা কেমন হলো। আচারটা কিন্তু ভালো করে জাল করে নিলাম। এখন ঠান্ডা হলেও আপনাদেরকে পরিবেশন করে ঢেলেও দেখাবো আচারটা কেমন হলো। তো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি বলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আচারটা কীরকম হয়েছে। তো এখন আমরা বয়রমে ঢেলে নিব। তো অবশ্যই একটি কাচের বয়রম লাগবে। তো এখানে আমি একটি কাচের বয়ম নিয়েছি। এই বয়মে আমরা এখন আচারগুলোকে ঢেলে নিব। আর অবশ্যই বয়রমের ভিতরে যাতে কোনো পানি না থাকে সেটাও খেয়াল রাখবেন। আর কাচের বয়মে যদি আপনারা আচারটা সংরক্ষণ করে রাখেন তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। তো এভাবে সম্পূর্ণ আচারগুলোই আমি ভরে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার বোম্বাই মরিচের আচার। তো এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে দিবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ।